আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে রেডি ব্রয়লারের রেট। ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লারটা বড় সাইজেরগুলো একশত পঁয়তাল্লিশ টাকা, একশত বাউন্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। ব্রয়লার মিডিয়ামটা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যেটা গ্রিল সাইজ, এগুলা কেনা বেচা হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত, যেগুলোর ওজন হচ্ছে এক কেজি দুইশো, এক কেজি তিনশো, এক কেজি পাঁচশো পর্যন্ত। এবং সোনালী অরিজিনালটা দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী ক্লাসিকটা দুশো পঞ্চান্ন টাকা, দুশো পঁয়ষট্টি টাকা, দুশো সত্তর আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে। রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাই দিব এবং রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। যাদের একদিন বয়সে সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, ক্লাসিক, সুপার হাইব্রিড যত ধরনের বাচ্চা লাগবে তারা আমাদের জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারি করা হবে এবং আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও দেখে নিতে পারবেন। এছাড়া পুরো বাংলাদেশে আমরা ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, তিতির ফার্মি, মিশরীয় ফার্মি, কোয়েল কোয়েল পাখির বাচ্চা সহ হাঁসের বাচ্চা সকল বাচ্চা ডেলিভারি করে থাকি। তো বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আজকে ঢাকা লেয়ার কেনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা এবং লাল লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা, সাদা লেয়ার দুশো থেকে দুইশো দশ, মিশরীয় ফার্মিটা আজকে রিজেক্টগুলা দুশো আশি টাকা, টাইগার মুরগি আজকে রিজেক্টগুলা যেগুলো রাতা এগুলা তিনশো বিশ তিনশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং টাইগার মুরগির যেগুলা রিজেক্ট এগুলা কেনা বেচা হচ্ছে দুইশো আশি টাকা। এবং মনে রাখবেন খামারের রেট আর পাইকারি রেট এক না। আর আমরা যে রেট বিক্রি করতেছি অথবা যে রেট দিচ্ছি এই রেট অনুসারে আপনি কেনা বেচা করতে পারবেন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন, এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা not necessary এরকম না। আজকে আপনার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো ছত্রিশ চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ, কালার বার দুশো পাঁচ থেকে দুশো আট টাকা, ডিমের দর দশ টাকা ষাট পয়সার মাঝামাঝি টাইপ কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।
দিনাজপুর ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ পয়সা, সাদা ডিম নয় টাকা নব্বই পয়সা। ঝালকাঠি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ, সাদা ডিম নয় টাকা নব্বই। বাগেরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার দুশো দশ। কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার দুশো দশ থেকে দুশো পনেরো। রংপুর ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো চব্বিশ থেকে পঁচিশ। এবং দিনাজপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো চব্বিশ। পঞ্চগড় ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো চব্বিশ। ঝিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার দুশো পাঁচ থেকে দুশো দশ। ঠাকুরগাঁও ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। লালমনিরহাট ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো বাইশ থেকে চব্বিশ। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। জয়পুরহাট ব্রয়লার একশো বত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ। নাটোর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো তিরিশ। রাজশাহী ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো চব্বিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। বরিশাল ব্রয়লার একশো বত্রিশ পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো দশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। খুলনা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ, সোনালি দুশো চল্লিশ আটচল্লিশ, সরি সোনালি দুশো সত্তর থেকে আশি, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো ষাট আশি, কালার বার্ড দুশো বিশ পঁচিশ, ব্রাউন কক দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো বত্রিশ বিয়াল্লিশ, বড় সাইজেরগুলা গ্রিল সাইজ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। ময়মনসিংহ ব্রয়লার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। টাঙ্গাইল ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। হবিগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়ত্রিশ। মাদারীপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দশ। ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। কুমিল্লা ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ দুশো বিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ। কক্সবাজার ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। নোয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ দুশো বিশ দুশো তিরিশ।
বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ। তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, যাচাই বাছাই বিক্রি করবেন। ককের বাজারের সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কমে কেনা বেচা হবে। সকল মুরগির বাজারই খুবই ভালো অবস্থানে আছে এবং যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় মুরগির ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা আট টাকা কম বেশি হতে পারে।